আসসালামু আলাইকুম সবাইকে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যেই প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটা আসলে অধিকাংশ এলাকাতে এই ভুলটা আপনারা করছেন, সবাই করছেন না, মানে দু একজনে যারা ভুল করছেন তাদের মধ্যে এই প্রশ্নটিতে ভুল বেশি হচ্ছে। তো আমি সেই প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে তেইশ পয়েন্ট এক এবং তেইশ পয়েন্ট দুই ইউনিটের তেইশ চব্বিশ অর্থ বছরের মোট আয়। এই প্রশ্নটি নিয়ে আসলে অনেকেই গুলিয়ে ফেলছেন। তো এখানে কিছু জিনিস আমি একটু ক্লিয়ার করি। প্রথমটা হচ্ছে তেইশ চব্বিশ অর্থ বছর, অর্থাৎ এক সাত দুই হাজার তেইশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ চব্বিশ সালের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই যে সময়কাল, অর্থাৎ এই যে বারো মাস, এই বারো মাসের তার মোট আয় জানতে চাচ্ছে। এখানে ভাষাটা আয় দেওয়ার কারণে হয়তো আমাদের মধ্যে একটু কনফিউশন সৃষ্টি হয়েছে। এখানে মূলত বিষয়টা হচ্ছে আয় বলতে যে আমার শুধু যে লাভটা না, আয় বলতে হচ্ছে আমার টোটাল সেল, অর্থাৎ বিজনেস টার্নওভার যেটাকে বলে, আমি কত টাকা সেল করছি, সেল প্রসিড কত আমার। এখানে যদি আপনি একটা মুদি দোকানে যান তাহলে আপনি ওনার কাছে জিজ্ঞাসা করতে পারেন যে ওনার গত ওই এই যে টাইম স্লটটা এক সাত তেইশ থেকে তিরিশ ছয় চব্বিশ পর্যন্ত উনি কত টাকা টোটালি বিক্রয় করছে, কত টাকা লাভ হয়েছে এইটা না, আমার দরকার হচ্ছে কত টাকা টোটালি বিক্রয় করছে। এখন আপনি যখন একটা প্রতিষ্ঠানে যাবেন তখন সে হিসাব দিতে পারবে যে সে কত টাকা বিক্রি করছে, বা সে কত টাকা সেবা দিয়েছে, বা কত টাকা তার সেল প্রসিড, তার টার্নওভার কত, এটা সে আপনাকে দিতে পারবে। কিন্তু যখন আপনি ছোটখাটো একটা চায়ের দোকানে যাবেন, ওই বেচারা তো হিসাব রাখে না, আপনি গেলে তো ওই লোক বিপদে পড়ে যাবে যে তো আমার কাছে হিসাব চাচ্ছে কত, এক বছরের হিসাব আমি কোত্থেকে দিব, হিসাব দিতে না পারলে মনে হয় ক্ষতি হয়ে যাবে। তো সেখানে আপনি আহ এভাবে ওনার কাছ থেকে তথ্যটা নিতে পারেন যে ওই যে চায়ের দোকানদার চাচা আছে, আপনি ওনার সাথে এভাবে কথা বলে নিতে পারেন যে চাচা তাহলে আপনার রেগুলার কত টাকার কেনা বেচা হয়, এরকম একটা তথ্য আপনি এভাবে নিতে পারেন ওনার কাছ থেকে। কারণ ওই চায়ের দোকানদারের পক্ষে যদি সম্ভব হয় তাহলে তো ভালো, কিন্তু আমি গ্রামের বাস্তবতা তুলে ধরছি, আমি আমার গ্রামের কথা বলছি, আমার বাড়ির পাশে যে চায়ের দোকানটা আছে, আহ ওকে তো আমি যতই প্রশ্ন করি না কেন ও জীবনেও উত্তর দিতে পারবে না যে ও গত এক বছরে কত টাকা কেনাবেচা করছে। এটা আসলে সম্ভব না, এটা ছোটখাটো যে চায়ের দোকানগুলা যারা হিসাব রাখে না তাদের ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা ওনাদের কাছে প্রশ্ন করতে পারি এরকম যে আপনি রেগুলার কত টাকার কেনাবেচা করেন, তো তখন উনি আপনাকে বলবে যে এটা তো অ্যাকুরেট বলা যায় না, কোনোদিন দুই হাজার টাকার কেনাবেচা করি, কোনোদিন দুশো টাকা বেশি হয়, কোনোদিন দুশো টাকা কম হয়, এরকমই তো বলবে একটা চায়ের দোকানদার। তো তখন আপনার একটা অ্যাভারেজ করে নিতে হবে যে কোনোদিন দুই হাজার বিক্রি করে, কোনোদিন বাইশশো বিক্রি করে, কোনোদিন আঠারোশো বিক্রি করে, তাইলে এটার অ্যাভারেজ হচ্ছে দুই হাজার টাকা। আবার যদি এরকম হয় যে সে বলে যে কোনোদিন পঁচিশশো বিক্রি করি, কোনোদিন তিন হাজার বিক্রি করি, তখন আপনি তার সাথে আবার আরো একটু শিওর হতে পারেন যে কাকা মানে বেশিরভাগ দিনে কি তিন হাজার বিক্রি হয় না বেশিরভাগ দিনে পঁচিশশোর মতো এরকম বিক্রি হয়। তখন উনি যদি বলে যে না বেশিরভাগ দিনেই আমার তিন হাজার টাকা করে বিক্রি হয়, মাঝে মাঝে দুই হাজার পঁচিশশো টাকা হয়, তাহলে আপনি তিন হাজার করে ধরে নিতে পারেন, বা ওনার সাথে পরামর্শক্রমে যে তাহলে আমি অ্যাভারেজে কি আঠাশশো টাকা ধরে নিব, এরকম আপনি ওনার সাথে কথা বলতে পারেন। কারণ অ্যাকচুয়াল ফিগারটা এখান থেকে বের করা সম্ভব না, এটাই হচ্ছে বাস্তবতা। এটা আসলে যারা প্রকল্প দপ্তরে কাজ করছেন তারাও আসলে এটা জানবেন যে গ্রামের একজন চায়ের দোকানদারের তথ্য আসলে এটা অ্যাকুরেট পাওয়া সম্ভব না যে সে কত গত এক বছরে কত টাকা বিক্রি করছে। তো এক্ষেত্রে আমাদের এই টেকনিক বের করে আমরা হচ্ছে এখান থেকে তথ্য বের করে নিব যে সে যদি বললো বললো যে আপনাকে রেগুলার দুই হাজার টাকার কেনাবেচা করে, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে চাচা আপনি কি সব দিন দোকান খোলেন কিনা। উনি যদি বলে উনি যদি বলে যে হ্যাঁ সব দিন দোকান খুলি, তারপরেও তো দুই চার দিন এদিক ওদিক যায়, যে দেখা গেল যে সে একদিন অসুস্থ হয়ে পড়লো, বাসায় থাকলো না, বেড়াতে গেল, এ সমস্ত কারণে তো হয়। তো আমরা তিনশো পঁয়ষট্টি দিনের বছর আমরা তিনশো ষাট দিয়ে গুণ করি, একদিনে যে বিক্রি করে সেটাকে যদি আমরা তিনশো ষাট দিয়ে গুণ করি তাহলে আমাদের এক বছরের ইনকাম পাওয়া গেল। এখন এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমরা ওনার কাছে জানতে চাচ্ছি তেইশ চব্বিশ অর্থ বছরের হিসাব। দেখা গেল যদি এরকম হয় যে তেইশ চব্বিশ অর্থ বছরে ওনার বেচা কেনা কম হইতো, এখন বেশি হয়, তাহলে আমরা কিন্তু ওই সময়ের তথ্য নিব ওনার কাছ থেকে যে আপনার গত বছর এরকম সময় কিরকম কেনা বেচা হতো। আপনি গত বছর এরকম সময়ের একটা তথ্য নিতে পারেন। তাহলে গত বছর এরকম সময় মানে হচ্ছে গত বছরের ডিসেম্বর, মানে তেইশে ডিসেম্বর, অর্থাৎ এই তেইশ চব্বিশ অর্থ বছরের ভিতরে পড়ছে। বা আপনি এরকম একটা টাইম স্লট ওনার কাছে জিজ্ঞাসা করতে পারেন। তো সেটা অনুযায়ী হচ্ছে আপনি ওনার এটা এক বছরের আয় বলতে টোটাল বিক্রয় নেবেন। আপনি অনুরূপভাবে যদি একজন ভ্যানওয়ালার কাছে যান, তাহলে ভ্যানওয়ালার কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে গত এক বছরে আপনি কত আয় করছেন, এটা জিজ্ঞেস করলে তো উনি উত্তর দিতে পারবেন না। তো আপনি ওনার কাছ থেকে এরকম জিজ্ঞেস করতে পারেন যে আপনার সপ্তাহে কত টাকা আয় আয় করেন। তো উনি তখন বলবো যে খরচ খরচা দিয়ে আমার সপ্তাহে দেখা গেল যে আহ কত তিন হাজার টাকা থাকে বা দুই হাজার টাকা থাকে। তো আমরা তো আর এটা নিব না, আমরা নিব টোটাল কত টাকা সেল হয়, উনি কত টাকা রিসিভ করে। তো উনি বললো যে হ্যাঁ আমি বা সপ্তাহে দেখা গেল যে ছয় হাজার টাকা আমি মানে যাত্রীদের কাছ থেকে টাকা ছয় হাজার টাকা রিসিভ করি, বা ছয় হাজার টাকা আমি ভাড়া নিই। এরপর ওনার কিছু খরচ খরচা থাকতে পারে, সেগুলো আমরা পরে আসছি। আবার ধরেন এরকম হলো যে আপনি একটা হসপিটালে গিয়েছেন, হসপিটালে গেলে আপনার কাছে যদি জানতে চাই যে এখানে আয় কত। তো এরা অবশ্যই আয় দিতে পারবে আপনাকে, কারণ এদের একটা রিপোর্ট থাকে, এদের প্রত্যেক বছর বছর অডিট করাতে হয়, অডিট রিপোর্ট থাকে। এখন যদি আপনি অডিট রিপোর্ট না পান, আপনাকে তো অডিট রিপোর্ট দেখা গেল যে আপনাকে বিশ্বাস হলো না, আপনাকে দেখালো না, বা অডিট রিপোর্ট নাই, তো সেক্ষেত্রে ওইখানে যে দায়িত্বপ্রাপ্ত থাকবে উনি আপনাকে সঠিক তথ্য দিবে যে তেইশ চব্বিশ বছরে তার কত টাকা আয় হয়েছিল। আয় বলতে ইনকাম না, আমি আবার বলছি, আয় বলতে কিন্তু লাভ না, আয় বলতে সে টোটাল কত টাকা রিসিভ করছে। অর্থাৎ তার দেখা গেল যে এমনও হতে পারে যে সে বলছে আমি দিনে এক হাজার টাকা আয় করি, কিন্তু সে দিনে দশ হাজার টাকা পেশেন্টদের কাছ থেকে রিসিভ করে, তাই না? এই এক হাজার টাকা কিন্তু তার আয় না, এই এক হাজার টাকা হচ্ছে তার লাভ। আর ওই যে দশ হাজার টাকা সে রিসিভ করে, এইটাকেই আমরা আয় হিসেবে ধরবো। তাহলে দিনে এক হাজার টাকা হইলে বছরে কত, এটা আপনি আপনার মতো হিসাব করে নেবেন। আবার এরকম হতে পারে যে আপনি কোথায় গিয়েছেন, একটা বাঁশ বেতের কাজ করে, এরকম একটা বাসায় কাজ করছেন, সেখানে সে তো আর দৈনিক বিক্রির হিসাব নাও দিতে পারে। সে আপনাকে বলতে পারে যে আমি সপ্তাহে একদিন হাট হয় আমি বা বাজার হয়, আমি পুরো সপ্তাহ ধরে যা তৈরি করি আমি প্রত্যেক সপ্তাহে একদিনে যেয়ে সেটা বিক্রি করে আসি। তাহলে সেটা কত টাকা বিক্রি করে? দেখা গেল যে সে বলছে যে আমি সপ্তাহে বিক্রি করি দশ হাজার টাকা, বুঝছেন? সে সপ্তাহে বিক্রি করে দশ হাজার টাকা, এখানে কিন্তু লাভের কথা বলছে না, সে বিক্রি করে দশ হাজার টাকা। তাইলে সপ্তাহে যেহেতু দশ হাজার টাকা বিক্রি করে, তাইলে বাহান্ন সপ্তাহে বছর, আমরা একে বাহান্ন দিয়ে গুণ করলে সাথে একটু প্লাস মাইনাস করে নিজেদের বিবেক বিবেচনা খাটিয়ে তাইলে কিন্তু আমরা পুরো এক বছরে ওনার যে টার্নওভার, এক বছরে যে রিসিভ করছে, আমরা সেই এক বছরের রিসিভটা পাবো যে উনি কত টাকা গ্রহণ করছে এক বছরে। আবারও বলছি, নয় পয়েন্ট একে যেটা, সরি তেইশের একে যেটা, সেটা কিন্তু কত টাকা লাভ হচ্ছে এটা না, সে কত টাকা কেনা বেচা করছে, সোজা হিসাব, সে কত টাকা বিক্রি করছে। একটা মুদি দোকানে গেলে আপনাকে বলবে যে আমার রেগুলার বেচা কেনা হয় পাঁচ হাজার টাকা, কিন্তু আমার লাভ থাকে এক হাজার টাকা। তাহলে আমরা তেইশ পয়েন্ট একে উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা ধরে নিব রেগুলার বেচা কেনা হয় পাঁচ হাজার টাকা, সেই হিসাবে আমরা তেইশ চব্বিশ অর্থ বছরে ওইটা আমরা ক্যালকুলেট করে নিব। আর এরপরে আছে যে তেইশ পয়েন্ট দুইতে যেটা, যে তার তেইশ চব্বিশ অর্থ বছরের ব্যয় কত। ব্যয়টা হচ্ছে সে ওই টাকা যে টাকা বিক্রি করছে এই টাকা সম্পূর্ণটা ধরে তো তার লাভ না, যেহেতু আমি এতক্ষণ ধরে তো এটাই বোঝালাম যে তেইশ পয়েন্ট একে যে টাকাটা হবে এটা সম্পূর্ণটা ধরেই তার লাভ না, এটা হচ্ছে তার টোটাল রিসিভ করছে সে কত টাকা, কত টাকা বিক্রয় করছে, এই বিক্রয়ের মধ্যে তার খরচ আছে না। আপনি একটা চায়ের দোকানে গেলেন, চায়ের দোকানদার বলল যে আমি রেগুলার এক হাজার টাকা বিক্রি করি। এই এক হাজার টাকা বিক্রি ধরেই তো আর চায়ের দোকানদারের লাভ না, উনি হয়তোবা এখান থেকে লাভ করে রেগুলার পাঁচশো টাকা, আর বাকি পাঁচশো টাকা ওনার খরচ আছে, বা উনি লাভ করে চারশো টাকা, ওনার ছয়শো টাকা খরচ আছে। তাইলে আমি যখন খরচ হিসাব করব, ব্যয় হিসাব করব, তখন ব্যয়ের মধ্যে এই টাকাটাও আমার নিতে হবে যে আমার ওই যে এক হাজার টাকা বেচা বিক্রি করার জন্য আমার ছয়শো টাকার মালামাল বিক্রি করতে হয়, মানে ছয়শো টাকা ওই মালামালের কেনা দাম পড়ে আমার। আবার সাথে দোকানের ভাড়া আসবে, সাথে বিদ্যুতের বিল টিল আসবে, এইগুলা একটা হিসাব করবেন যে তাহলে মাসে কত টাকা বিদ্যুৎ বিল দিতে হয়, মাসে কত টাকা দোকান ভাড়া দিতে হয়, অন্যান্য খরচ আছে কত। উনি এই খরচগুলা দিয়ে একটা অ্যামাউন্ট বলবে। আমি আরো ইজিলি বলি, ধরেন একটা প্রতিষ্ঠানে গেলেন, সে প্রতিষ্ঠানটা একটা মুদি দোকান, সেখানে আপনি যে প্রথমে জিজ্ঞেস করলেন যে আপনার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট বিক্রয় কত টাকা, এটা উনি আপনাকে হয়তো বলতে পারলো না। তাহলে আপনি জিজ্ঞেস করেন যে তেইশ চব্বিশ অর্থ বছরের যে টাইমটা, ওই টাইমটাতে আপনি ওই টাইমের উল্লেখ করে জিজ্ঞাসা করবেন যে এই সময় একদিনে আপনার কত টাকা বিক্রি হতো। সে দেখা গেল যে আপনাকে বললো যে তার একদিনে বিক্রি হতো পাঁচ হাজার টাকা। এখন এই পাঁচ হাজার টাকা বিক্রি করার জন্য তার বাৎসরিক আয় হবে, মানে তেইশ চব্বিশ অর্থ বছরে আয় হবে এই পাঁচ হাজার গুণ তিনশো ষাট, যেহেতু এই তিনশো ষাট দিনে সে দোকানদারি করে, দু চার পাঁচ দিন তো এমনিতেই দোকানে বসে না, বা মানে বোঝাতে চাচ্ছি যে সে তিনশো ষাট দিনেই কেনাবেচা করে, এটা যদি সে বলে তাহলে আপনি ওই পাঁচ হাজারকে তিনশো ষাট দিয়ে গুণ দেন, যেটা হবে এটা হবে তেইশ পয়েন্ট একের উত্তর, যে আমি বছরে এত টাকা আয় করি, মানে আয় বলতে এত টাকা বিক্রয় করি, এখানে ভাষা দেওয়া আছে আয়, কিন্তু আমরা এখানে নিব কত টাকা বিক্রয় করে। তো আমরা তেইশ পয়েন্ট দুই এর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা এরকম জিজ্ঞেস করতে পারি যে ভাইয়া আপনি যে পাঁচ হাজার টাকা রেগুলার বিক্রয় করেন, এই পাঁচ হাজার টাকা ধরেই তো আর আপনার লাভ না, এখানে আপনার লাভ থাকে কত টাকা? উনি আপনাকে বলবে যে আমার লাভ থাকে এক হাজার টাকা, এরকম মানে অ্যারাউন্ড কিছু একটা বলবে, আশেপাশে দেখা গেল যে এক হাজার এগারোশো বারোশো এরকম বললো। যাই হোক আমি ধরে নিলাম রাউন্ড ফিগার, উনি বলবে যে আমার পাঁচ হাজার টাকা বিক্রি করলে আমার এক হাজার টাকা লাভ থাকে। তাহলে চার হাজার টাকা কিন্তু ওই যে পাঁচ হাজার টাকা মাল বিক্রি করতেছে এটার ক্রয় মূল্য, এটা ওনার ব্যয়। এরপরে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনার ঘর ভাড়া কত টাকা আছে, উনি বলবে যে আমার ঘর ভাড়া আছে মাসে পাঁচ হাজার টাকা, আর বিদ্যুৎ বিল টিল অন্য অন্য কিছু দিয়ে কিরকম খরচ আছে, উনি বললো যে অন্যান্য সবকিছু দিয়ে আমার মাসে আরো এক হাজার টাকা খরচ আছে। তাহলে মাসে পাঁচ আর এক ছয় হাজার টাকা খরচ যাচ্ছে ওনার দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, অন্যান্য কিছু দিয়ে। তাহলে বারো মাসে কত টাকা যাচ্ছে, সবারং বাহাত্তর হাজার টাকা।
এই বাহাত্তর হাজার টাকা ওনার এক বছরে খরচ যাচ্ছে মাল কেনার বাইরে। এবার আসেন ওই মালের ক্রয় মূল্য কত টাকা। ওই যে বলছিল যে পাঁচ হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা লাভ থাকে, চার হাজার টাকা আমার মালের ক্রয় মূল্য। তাইলে এবার আপনি যেহেতু রেগুলার বিক্রি করে চার হাজার টাকার, মানে রেগুলার বিক্রি করে পাঁচ হাজার টাকার মাল, সেটার দাম পড়ে চার হাজার টাকা, তাহলে ওরা আপনি তিনশো ষাট দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে ওই মালের ব্যয় প্লাস ওই যে বাহাত্তর হাজার টাকা আমরা দোকানের যে ভাড়া, আনুষঙ্গিক বিদ্যুৎ বিল টিল সহ নিয়েছিলাম, এটা এই দুইটা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে তার মোট ব্যয়। আশা করি বুঝতে পেরেছেন। এটা আরো একটু ক্লিয়ার বলি যে মোট ব্যয় কখনো মোট আয়ের চেয়ে বেশি হওয়ার সুযোগ নেই। আমি আমার সেন্সে যতটুকু বুঝি, আবার ভুল হতে পারে, ভুল হলে গালাগালি না করে নিচে কমেন্টে ধরিয়ে দিবেন। বিষয়টা হচ্ছে আপনি যত টাকা ব্যয় করছেন সেটা তো আপনার আয়ের থেকে বেশি হতে পারে না কখনো। মানে এই আমরা এই যে কনসেপ্টে কাজ করছি এই কনসেপ্টের ক্ষেত্রে অন্তত আপনি এক হাজার টাকা বিক্রি করছেন, বিক্রি করার জন্য আপনার কত টাকা খরচ হচ্ছে, আমার মূল পয়েন্ট হচ্ছে এটা যে ওই টাকা বিক্রি করার জন্য, ওই টাকা পাওয়ার জন্য আপনার কত টাকা খরচ করতে হচ্ছে, এটাই হচ্ছে মূল পয়েন্ট। এরকম এখানে আরো একটা ঝামেলা থাকতে পারে যে তাহলে একজন ভ্যানওয়ালার হিসাবটা কিভাবে করব বা একজন রিক্সাওয়ালার হিসাব কিভাবে করব। যে রিক্সা চালাচ্ছে উনি প্রত্যেক দিন ধরেন বছরেরটা ধরি, উনি পুরো বছরে রিসিভ করছে চার লাখ টাকা, চার লাখ টাকা উনি ভাড়া হিসাবে নিয়েছে। নিলে এবার তেইশ চব্বিশ অর্থ বছরে উনি অটো ভ্যান চালাচ্ছে, এক সেট ব্যাটারি চেঞ্জ করছিল, এক সেট ব্যাটারির দাম হচ্ছে ধরেন তিরিশ হাজার টাকা। আর আমরা হিসাব করবো যে কাকা আপনার প্রত্যেক দিন বিদ্যুতে বিল আসে কিরকম, মানে বিদ্যুৎ দিয়ে তো চার্জ দেয়, তাহলে কত টাকার বিদ্যুৎ খরচ হয়। তো উনি বললো যে আমার প্রত্যেক দিন একটা অ্যামাউন্ট বলবে, এটা আপনি বছরে হিসাব করে দেখলেন যে বছরে আপনার দশ হাজার টাকার বিদ্যুৎ বিল যায় ওনার। তাহলে উনি তিরিশ হাজার টাকার ব্যাটারি চেঞ্জ করছে, বছরে দশ হাজার টাকার বিদ্যুৎ বিল দিছে, তাহলে কত গেল? এখানে গেল হচ্ছে চল্লিশ হাজার। আর উনি আপনাকে এরকম বললো যে আরো বছরে আমি একটা টায়ার চেঞ্জ করছি, দুইটা রিম চেঞ্জ করছি, চেন চেঞ্জ করছি, মোটর চেঞ্জ করছি, এই ইত্যাদি ইত্যাদি দিয়ে উনি আরো দশ হাজার টাকা ওনার খরচ হতে পারে। তাহলে উনি পাঁচ লাখ টাকা রিসিভ করছে বা চার লাখ টাকা রিসিভ করছে, ওনার এখানে পঞ্চাশ হাজার টাকা খরচ উনি দাবি করছে। তাইলে আমরা ওই অর্থ বছরে ব্যয় দিব পঞ্চাশ হাজার টাকা আর আয়ের ঘরে দিব চার লাখ টাকা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা নিয়ে তো আর কনফিউশন থাকার কোনো প্রশ্নই নেই। এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখানে কমেন্টে জানিয়ে দিবেন, আমি হয়তো আরো ডিটেইল ব্যাখ্যা করে সরাসরি কোনো উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকার কোনো সুযোগ নেই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তবে সেটা অবশ্যই হতে হবে ভদ্র ভাষায়। ভদ্র ভাষায় ছাড়া অভদ্র ভাষায় যদি আপনারা কমেন্ট করেন তাহলে সেটি আমি ডিলিট করতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।